কিচকিচ করতে লোশন মাইক খেয়েছে।
সকালবেলা গ্রামে একটা ঘটনা হয়ে গেছে, একটা অজগর সাপ নাকি আসছে, একজন ফোন করছে আমারে। তখন যাচ্ছি, গ্রামের সব লোকজন যাইতেছে, লোকের ঠেলে মেলা মিলে গেছে এই জায়গাটায়। সাপ দেখলা?
আইফোন ফিফটিন।
প্রচুর ভিড় এই জায়গাটায়।
হ্যাঁ রে,
কই?
ওই তো
অজগরই তো,
ওই যে ওই যে ওখানে ওখানে দেখতে হবে না আমাকে।
আর জুম কর, আর জুম কর,
পেট ধরা দেবো। ডিম নেই কতগুলো আসে এরকম।
হ্যাঁ
এ অফিসে ফোন কর, অফিসে ফোন কর।
এই ওই দেখ,
অরিজিনাল অজগর
দেখা যাচ্ছে।
হ্যাঁ অজগর, অজগর। মাথাটা দেখছো? ওই যে ওই ডিমটার পাশে মাথাটা।
হুম, ওই তো।
বার কর, বার কর। না আগে না, দাদা চুপ করে থাক। খাইছে।
হ্যাঁ যাই।
লোকজন সব আতঙ্কে এখন গ্রামের।
এই তোরা গুড়ু গুড়ু করিস না।
আজকে রাতে আছে নাকি মামি?
এর আগে একদিন আইছিল, কিন্তু বাসি মরে গেছে।
মারছে, ছয়টা ছিল, একটা মারছে। তা আজকে আবার কই কি তিনটা আজকে আর দুইটা হয়তো আর দুটো টস নিয়ে গিয়ে দেখে ওরে বাবার
বেশি হবে আরো।
সাড়াইছি দিয়ে দড়ি বাড়ি
আজ খাইতে আসে সবসময়।
হ্যাঁ কি জানি আসি তো নাই, পাঁচটা আজকাল দুটো তিনটে আছে।
ওরা ফুটে দিতে পারি। আর এই সাপটা দেখে গোটা গ্রাম পুরো আতঙ্ক হয়ে গেছে, প্রচুর লোক আসতেছে দেখতে ভয়ে। ওদিকে একটা বাস খেয়াল আছে। কিরে ভাই, সাপটা দেখলি?
হ্যাঁ।
ভয় লাগছে নাকি?
হ্যাঁ, ভয় তো লাগবে অত বড় সাপ দেখলে।
সবাই এখন আতঙ্কে আছে। বিক্রম, কেমন সাপ? ভয় লাগলো নাকি দেখে?
ভালো করে দেখলি
বেটা? ভয়ঙ্কর সাপ তো,
বিরাট বড় সাপ।
সাপটা তো এদিকে ঘরের ভিতরে আছে আর কি। আর বন দপ্তরে ফোন করা হয়েছিল, তো বন দপ্তর থেকে লোক আসবে একটু পরে, লোক আসে সাপটা উদ্ধার করবে। আর এদিকে গ্রামের লোক প্রচুর আতঙ্কে, তাই গ্রামের প্রচুর লোক এই জায়গায় ভিড় করছে। মানে সত্যি আমাদের গ্রামে তো এই ধরনের সাপ দেখা যায় না, এবার প্রথম দেখা গেল এই ধরনের সাপ। তো দেখা যাক কখন বন দপ্তর লোক আসে, উদ্ধার করে যত তাড়াতাড়ি নিয়ে যাবে তত আমাদের পক্ষে ভালো। কারণ এই সাপ আরও যদি থাকে এলাকায় খুবই মানে ভয়ানক ব্যাপার। এমনিতেই গ্রামাঞ্চল এলাকা, আর সাপ যদি দুই একজনের পায়ে টায়ে জড়ায় ধরে, মানে মানুষ তো আতঙ্কে মরে যাবে এই সাপে। কারণ গ্রামের লোক বুঝতেই পারো, সাদা সাদা লোক, খুব বিপদ হয়ে যাবে যদি দুই একজনের পায়ে টায়ে ধরে। তো দেখা যাক কতক্ষণের লোকজন আসে বন দপ্তর থেকে, তার অপেক্ষা করতেছি আমরা। আর রাত্রিবেলা সাপটা যখন আসে তখন তো মানে খাঁচায় ছয়টা হাঁস ছিল, তার ভিতরে দুটো হাঁস খাইছে। এদিকে একটা বাছুর আছে, মানে বাছুরটার মুখেও কামড়াচ্ছে, বাছুরটার আর কি প্রথমে অ্যাটাক করছে। তো বাছুরটার এখন কি অবস্থাটা দেখাই। বাছুরটা এই যে আছে, আর এই যে বাছুরের এই যে মুখ, মুখে এই জায়গাটায় কামড় বসাইছে, একদম বোঝা যাচ্ছে, একদম সাপের কামড়টা একদম স্পষ্টত বোঝা যাচ্ছে। মানে এই বাছুরটার উপরে প্রথমে অ্যাটাক করছিল, মানে ও যা পাইতেছে তার উপরে অ্যাটাক করতেছে, মানে ভয়ানক ব্যাপার একটা।
ফটো উঠেছি দেখ ফটোতে মানুষই কত বড় সাপ আছে, সবাই আসছে দেখতে, আমিও দেখে আসি, যা ভয় করে তবু সাহস করে এলাম খানিক দেখি গা, বুকের মধ্যে আমার দুপুক দুপুক করতেছে, দেখি কত বড় অজগর।
ওই পাইপে পারা যায়, এই পাইপটা পারা যাবে না।
গ্লেস কি সাপটা
বডি লোশন মাখিয়েছে, অনেক বড়, ওটা ধরবে না এটাতে।
তাহলে গাড়ি আনতে হবে।
হ্যাঁ
দেখি দেখি আমরা দেখি।
হ্যাঁ যাও যাও যাও, এটা হবে না, এই তো হবে না।
না হাঁস খেয়েছে,
ওই জন্য চুপ করে বসে আছে। ডিম আছে ওখানে, হাঁস থাকতো ওখানে, ডিম থাকতো। মানে হাঁসের ডিম রয়েছে।
নিচে
হ্যাঁ নিচে নিচে নিচে। সরো সরো।
মুচাটা ভাঙতে হবে না। এবারে
সাংঘাতিক মোটা দিয়ে ঢুকাতে পারছে না।
ভরে দেন, বস্তা ভরে দেন।
হাতে হাতে মুখ মিটাস না, মুখে পয়সা দেখা যাচ্ছে না। হ্যাঁ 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 ছাড়ুন, হাতটা ছাড়বেন, হাতটা বার করুন, হাতটা বার করুন।
দেখছি বাবা, ভয়ে তো আমার আর মুখ গলা শুকায় গেছে, কথা বলার ক্ষমতা নাই এখন আমার আর। এত বড় অজগর সাপ আমি কোনোদিন দেখি নাই।
এই নদীতে বন্যা হলো না, বন্যার সময় বন্যার জলে ভেসে আসছে, তার থেকে জল সারা জলে পাহাড়ের জলে চলে আসে।
হ্যাঁ, বন দপ্তর থেকে এসে ধরে নিয়ে গেল। তবে একটা কথা আপনাদের সবাইকে বলি, রাত্রে যখনই বেরোবেন সঙ্গে লাইট নিয়ে বেরোবেন আর দেখে শুনে চলাফেরা করবেন। আমার তো ভয়ে আর কথা বলার মতন ক্ষমতা নাই, বুক টুক শুকায় গেছে একেবারে আমার। এবার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন, এটাই হচ্ছে আমার কথা।